সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, রান্না করতে গিয়ে দেখি রান্নাঘরে কিছু নেই, কোনো বাজার করা হয়নি। তাই আমি হাঁটতে হাঁটতে মাঠের দিকে চলে গেলাম। মাঠের দিকে গিয়ে গাছ থেকে পুরুল পেড়ে নিয়ে এলাম, আর এখানে সজনে পাতাও পেড়ে নিয়ে এসেছি। সজনে পাতা ভাজা হবে কলমি শাক দিয়ে। আর এখানে পুরুল, অনেকগুলো পুরুল পেড়ে নিয়ে এসেছি। পুরুলগুলো আমি মুসুর ডাল, খেসারির ডাল দিয়ে একদম মাখা মাখা করব আর আর ফ্রিজে গিয়ে দেখলাম কয়েকটা ডিমও রয়েছে। তাই আর দেরি না করে আজকের দুপুরের মেনুতে আমি বানিয়ে ফেললাম এই রেসিপি। আর সব সময় তো মাছ মাংস বাড়িতে থাকে না, মাঝে মাঝে এই রকম রান্না খেতে ভীষণ ভালো লাগে। রান্না হয়ে গেছে, আমি গোসল করে নিয়েছি। এখন খাওয়ার জন্য গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর এখানে সজনে পাতা ভাজা নিয়ে নিয়েছি। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা একদম কষা করে বানিয়েছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ডিমের ঝোল বানিয়েছি। আর এখানে পুরুল আর ডালের তরকারিটা নিয়ে নিলাম। আজকে আজকের দুপুরের মেনুতে ব্যাস এইটুকুই ছিল। আপনাদের কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই প্রোফাইলটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে ভাত নিয়ে নিয়েছি, ভাজা নিয়ে নিয়েছি, আর ডিমের ঝোল নিয়েছি, আর ডাল পুরুল নিয়ে নিয়েছি। আজকের এইটুকু। পরে আমি যখন যে রেসিপি বানাই আপনাদের সঙ্গে টুকিটাকি শেয়ার করি। আজকে টাইম ছিল না, এইটুকু ভিডিও বানিয়েছি আপনাদের জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যেসব বন্ধু আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকের এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।